নমস্কার মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মির্জানগর প্রাথমিক বিদ্যালয় গুটি গুটি পায়ে শতবর্ষে পদার্পণ করেছে সেই উপলক্ষে আগামী সাতাশে ডিসেম্বর দু শুক্রবার থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার পর্যন্ত শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বর বেলা প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে হে সুধি শিক্ষা ও গানের প্রদীপ প্রজ্বলিত করে এগিয়ে চলেছে আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মির্জানগর প্রাথমিক বিদ্যালয় দুয়ারে এসে গেছে দু হাজার পঁচিশ ইংরেজি নববর্ষের আগমন বার্তা এমনই সুমধুর সন্ধিক্ষণে রৌদ্রোজ্জ্বল হিমেল প্রাকৃতিকে বুকে নিয়ে আমরা অর্থাৎ মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটি আয়োজন করতে চলেছি শতবর্ষ উদযাপন অনুষ্ঠান তাই অনুষ্ঠানের দিনগুলিতে বিদ্যালয়ের বর্তমান সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা প্রাক্তন ছাত্রছাত্রী গ্রামবাসী ও শিক্ষানুরাগী গুণীজনের উপস্থিতি ও সহযোগিতায় বিদ্যালয় প্রাঙ্গনে বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আমরা মিলিত হতে চলেছি বিদ্যালয়ের বর্তমান সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা প্রাক্তন ছাত্রছাত্রী গ্রামবাসী ও শিক্ষানুরাগী গুরুজনের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি আপনাদের বর্ণময় উপস্থিতি আমাদের অনুষ্ঠানটিকে সমৃদ্ধ ও সাফল্যমণ্ডিত করবে এই আশা রাখি এই স্কুলে আমি যখন ছাত্র জীবনে প্রথম ভর্তি হই তখন হচ্ছে উনিশশো একষট্টি সাল ঠিক আছে উনিশশো সালে তৎকালীন দিনে আমি সেন্টার দিয়ে বেরিয়ে যাই স্কুলে হতো না আমাকে আশ্রমে গিয়ে সেন্টার দিতে হয়েছে এই স্কুল থেকে তবে এই স্কুল থেকে অনেক ছেলে মেয়ে আজকে কেউ ইঞ্জিনিয়ার আর কেউ শিক্ষক কেউ বিএলআর অনেক কিছু উচ্চ পদস্থ অফিসার হয়ে চলে গেছে আর্মিতে তো আমার দেখাই পরে পনেরো কুড়ি জন চলে গেছে এই গ্রাম থেকে এই স্কুলে এক সময় নাম ছিল উচ্চ প্রাথমিক বিদ্যালয় বর্তমান সেই নামটা কেন নেই আমি জানি না হ্যাঁ তবে এই স্কুলের যিনি ডোনেট করেছিলেন জায়গা স্কুল হওয়ার জন্য কুলোবালা দাসী নিবুত্রী ছিলেন মির্জানগর মৌজায় ছ ডিসমন আর বর্তমান যে জায়গাটা দাঁড়িয়েছে আনারিয়া মৌজায় ছ ডিসমন এই করে বারো ডিসমন জায়গায় স্কুলের নামে এই জায়গাটা আছে এটা আমার জানা তবে বর্তমান আমার বয়স এখন ছেষট্টি বছর হ্যাঁ তবে এই স্কুলের একটা ঐতিহ্য আছে আমি যখন স্কুলে স্কুলের ছাত্র হিসেবে জয়েন করি বঙ্কিম বিহারী কান্নার হয় বাড়ি মির্জানগর ক্ষুদিরাম মান্না মহাশয় বাড়ির ভূঁয়াখালী আর হেডমাস্টার ছিলেন তারকনাথ মাইতি ওনার বাড়ি পূর্ব দক্ষিণ ময়না তবে উনি একবার পড়তে চলে যান সেই সময় গোষ্ঠ বর্মন বলে একজন শিক্ষক এই স্কুলে আসেন তখনই আমি স্কুলের ছাত্র ছিলাম তারপর এখন তো অনেকে যাচ্ছে আসছে বর্তমান এখন সাতজন শিক্ষক আমার নাম অক্ষয় দাস বাড়ি বাড়ি মির্জানগর প্রাক্তন ছাত্র ছাত্রীদের আহ্বান বলতে যেহেতু আমাদের মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ে শতবর্ষে পদার্পণ করেছে তো মতো চিন্তা ভাবনা করে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বর্তমানে যারা শিক্ষক মহাশয় আছেন এবং স্থানীয় অভিভাবক বা প্রাক্তন অভিভাবক যারা আছেন সবাই সম্মিলিতভাবে আমরা একটা পরিকল্পনা করেছি যে এই শতবর্ষ উদযাপনের বিষয়টা যাতে সাধ্যমতো আমরা চেষ্টা করব প্রাক্তন ছাত্র ছাত্রী এবং শিক্ষক মহাশয় যেনারা ছিলেন ওনাদেরকে সবাইকে আহ্বান করব সেই মতো আমাদের চিন্তা ভাবনা রয়েছে সেই মতো আমরা পদক্ষেপ নিচ্ছি ভৌমিকা প্রথমেই বলি এই স্কুলের শিক্ষক হিসাবে আজকে আমি গর্বিত খুব আনন্দিত আপ্লুত কারণ যে বিদ্যালয়টি বাক স্বাধীনত্বর কালে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চব্বিশ সালে দেখতে দেখতে গুটি গুটি পায়ে এগিয়ে প্রায় একশো বছরে পদার্পণ করেছে তো সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষার আঙে আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে তো সেই জায়গায় আমাদের অনেক পরিকল্পনা গ্রহণ করেছি আমরা গ্রামবাসী থেকে শুরু করে সবাই আমাদের সঙ্গে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন আপনি দেখছেন আপনার সামনেই দাঁড়িয়ে আছে আমাদের ও উদযাপন কমিটির কয়েকজন আরও গ্রামবাসীরা যুক্ত হয়েছে আমরা সাতাশে ডিসেম্বর আঠাশে ডিসেম্বর এবং উনত্রিশে ডিসেম্বর এই তিন দিন অনুষ্ঠানের মধ্য দিয়ে শতবর্ষ উদযাপনটি পালন করুক তো প্রথম দিনে অনেক উজ্জ্বলময় মানে ব্যক্তিত্ব হয়তো উপস্থিত থাকবেন বিশেষ করে আমাদের চেয়ারম্যান বিডিও সাহেব ওসি আরও অনেকে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন বিধায়কও থাকবেন তো সেই সঙ্গে আমরা আহ্বান জানাব উনত্রিশে ডিসেম্বর প্রাক্তনী সম্মেলনটা আছে এই সম্মেলনে সমস্ত ছাত্রছাত্রী প্রাক্তন ছাত্রছাত্রী এবং গ্রামবাসী এবং শিক্ষানুরাগী সবাইকে উপস্থিত হওয়ার জন্য স্কুলের তরফ থেকে আমি আহ্বান জানাই আমার নাম বরণ বেড়া মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক প্রথমে আমি আমাদের বিদ্যালয় ইনারা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন সেই উনিশশো চব্বিশ সালে সেই সমস্ত গুণীজনদের প্রথমে আমি আমার প্রণাম জানাই এবং তাদের অবদানকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবার আমাদের যেহেতু শতবর্ষে আমরা পদার্পণ করেছি সেই জন্য আগামী সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ আমাদের বিদ্যালয় শতবর্ষ উদযাপন হতে চলেছে এবং এই উদযাপনে আমরা বিপুল সাড়া পেয়েছি আমাদের এলাকাবাসী এবং শিক্ষান সমস্ত মানুষের সহযোগিতা নিয়ে আগামী সাতাশ আঠাশ উনত্রিশ এই তিন দিন আমরা এই উদযাপন করতে চলেছি এবং আমরা সমস্ত গ্রামবাসী এলাকাবাসী এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি এবং প্রথম দিন আমাদের বর্ণাঢ্য সহ অনুষ্ঠানের উদ্বোধন হবেন এবং সেখানে আমাদের শিক্ষা দপ্তরের বিভিন্ন কর্মকর্তা উপস্থিত থাকবেন এছাড়াও আরও এলাকার যারা বিশিষ্টজন তারাও উপস্থিত থাকবেন সবাইকে নিয়ে আমরা একটা আনন্দ ঘন অনুষ্ঠান করতে চলেছি এই জন্য আমি প্রধান শিক্ষক হিসাবে এই মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত অভিভাবক অভিভাবিকা এবং এলাকাবাসী সবাইকে শুভেচ্ছা জানাই এবং আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাই এই সঙ্গে বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যেহেতু শতবর্ষে পদার্পণ করেছেন এবং বহু ছাত্রছাত্রী যে আমাদের এই বিদ্যালয়ে ছিলেন প্রাক্তন হিসাবে তাদেরকে আমরা সবাইকে এই বিদ্যালয়ে উপস্থিত থাকার জন্য আগামী উনত্রিশ সে ডিসেম্বর আমরা বিশেষভাবে আহ্বান জানাচ্ছি তিনারা যেন অবশ্যই আমাদের এই বিদ্যালয়ে উনত্রিশ তারিখ উনত্রিশে ডিসেম্বর যে প্রাক্তনী সম্মেলন হবে সেখানে তিনি যোগদান এবং তাদের বিদ্যালয়ে স্মৃতিচারণ করবেন এবং আমাদের মধ্যে মত বিনিময় হবে এর দ্বারাই আমরা আমাদের অনুষ্ঠানটাকে সর্বোচ্চ পর্যায়ে সাফল্যমণ্ডিত করতে পারবো এই আশা রাখছি আমার নাম গুরুপদ মণ্ডল প্রধান শিক্ষক বিজয়নগর প্রাথমিক বিদ্যালয় আজকে দেখতে দেখতে আমাদের বিদ্যালয়ে শতবর্ষ পূরণ হতে চলেছে উনিশ যারা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে প্রথমেই বলি তাদেরকে আমি আন্তরিকভাবে প্রণাম জানাই কিন্তু তিনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা এই বিদ্যালয়ে শিক্ষকতা করতে এসে আমরা খুবই গর্ব অনুভব করছি এবং আমি উনিশ আমি দু সালে এই স্কুলে ট্রান্সফার নিয়ে এসেছি এসে দেখলাম যে বিদ্যালয়ের পরিবেশ এবং এলাকার যে সমস্ত শিক্ষা অনুরাগী ব্যক্তি এবং এলাকার যে সমস্ত মানুষজন তারা স্কুলকে যেভাবে সহযোগিতার হাত বাড়ান তাদের অক্লান্ত পরিশ্রম সব কিছু নিয়ে আমাদের এই বিদ্যালয়ে আজকে একটা যে জায়গায় পৌঁছে গেছে সারা আমাদের এই জেলায় বিশেষ করে আমাদের এই ময়না থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের স্কুলের খ্যাতি ছড়িয়ে আছে আমরা নির্মল বিদ্যালয় প্রাপ্ত বিদ্যালয় আমাদের পুরস্কার প্রাপ্ত নির্মল বিদ্যালয় পুরস্কার প্রাপ্ত আমাদের বিদ্যালয় আমাদের খ্যাতিও চারদিকে সব জায়গায় ছড়িয়ে আছে এবং এখানকার যে সমস্ত ছেলেমেয়েরা সে শিক্ষা নিয়ে তারা অন্যত্র সার্ভিস করছেন তিনারাও আমাদের এই বিদ্যালয়ের খ্যাতি সুনাম সব জায়গায় ছড়িয়ে দিয়েছে আমার নাম প্রণব কুমার সিংহ সহ मीर्जानगर प्राथमिक विद्यालय